والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان لقد خلقنا الإنسان لقد خلقنا الإنسان في أحسن تقويم. والتين والزيتون والطور আর হাজাল বালাদ, চারটে কসম খায় আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, আমি আল্লাহ অবকাঠামোগত দিক থেকে, বডি স্ট্রাকচারের দিক থেকে, চেহারা সুরতের দিক থেকে সব চাইতে বান্দা তোমাদের সুন্দর করে বানাইছি। এত সুন্দর আমি আল্লাহর দুনিয়ার কাউকে বানাই নাই। কতটা সুন্দর একটা উদাহরণ হিসেবে একটা গল্প বলি। ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নয় বছর বয়স থেকে ফতোয়া দেওয়া শুরু করেন। আমাদের এলাকায় বলে যে হয় এক পাতার কালেই হয়, যে হয়। যদিও নয় বছর বয়সের ফতোয়া তখন গ্রহণযোগ্য হয় নাই, তবে তিনি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ওই ফতুয়াগুলো আবার কেতাবে চলে এসেছে। বাবার নাম সাবেত, ইমাম আজমের নাম নোমান, পরবর্তীতে তার নাম আবু হানিফা বা ইমামে আজম হিসেবে মারুফ হয়েছে, প্রসিদ্ধ হয়েছে। কিন্তু ছাত্র সময় তাকে সবাই ডাকতেন নোমান ইবনে সাবেত। নোমান ইবনে সাবেতের জমানায় স্বামী স্ত্রীর গল্প, একজন আর একজনকে খুব ভালোবাসে, মহাব্বত করে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ স্বামীর দল, আপনি চিন্তা করবেন আপনার ঘরে যে আছে উনি কি কাজের বেটি নাকি আপনার স্ত্রী? এইটা যখন আপনি ডিসাইড করতে পারবেন অর্ধেক সমস্যা কমে যাবে। আর একটা বিষয় আপনার ডিসকাশন করতে হবে, আপনার বিবি শুধুই আপনার খেদমত করবে, সেবা করবে, নাকি আপনারও আপনার বিবির দিকে খেয়াল রাখা দরকার? যেই অর্ধেক বাকি আছে সেখান থেকে আরো অর্ধেক চলে যাবে। তিন নাম্বার ফাইনাল, আপনার বিবি আপনার উপরে দায়িত্ব পালন করবে, আপনার খেদমতের জন্য লেগে থাকবে, নাকি আপনারও আপনার বিবির প্রতি দায়িত্ব আছে যেটা বলার আগেই আপনার তার দিকে খেয়াল রাখা দরকার? এই তিনটা জিনিসের সমন্বয় যদি ঘটাইতে পারেন, আপনার দায়িত্ব আপনি বুঝে নিতে পারেন, তাহলে আপনার সংসারটা হবে দুনিয়ার জান্নাত। আর যদি সংসারে অশান্তি হয়, আপনার কাজেও প্রভাব পড়বে, সন্তানের ভেতরেও এটার প্রভাব পড়বে। অশান্তি থাকলে অনেক সময় স্বামী স্ত্রী সন্তানের সামনেও তর্ক করে, আছে না নাই? এই একটা জিনিস ভালো করে মাথায় ঢুকায় নেন, সন্তানের সামনে কখনো ঝগড়া ফাসাদ স্বামী স্ত্রী করবেন না, অযথা অশ্লীল গালাগালি করবেন না, কারণ সন্তানগুলো ছোট, ওদের মাইন্ড সেট আপ দরকার। আপনাকে যেভাবে দেখবে আপনার সন্তান ওভাবেই করবে। আপনার সন্তান আপনাকে যেই কথা বলতে শুনবে, আপনার সন্তান ওভাবেই কথা বলবে। স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালোবাসা, মোহাব্বত। পূর্ণিমার চাঁদের রাত পৃথিবীতে একমাত্র আলো, যেই আলো মানুষ উপভোগ করে, আগ্রহ করে দেখে, যেই আলোর মধ্যে কোনো ময়লা নাই, নির্মল আলো, পূর্ণিমার চাঁদের আলো। স্বামী স্ত্রী দুজন গভীর রাত পূর্ণিমার চাঁদের আলোতে পূর্ণিমার ঘরের বাইরে আলোচনার জন্যে, একটু আলোটা উপভোগ করার জন্যে বের হইয়া গল্প করতেছে। স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী দেখো আজকে পূর্ণিমা একেবারে কলঙ্ক মুক্ত, কোনো দাগ নাই। স্বামী ডেকে বলল, না না, চাঁদ যতই সুন্দর হোক না কেন তার চাইতে তুমি আরো সুন্দর। চাঁদে কলঙ্ক থাকলেও থাকতে পারে, তোমার ভেতরে কলঙ্ক নাই। স্ত্রীর প্রশংসা করা দরকার আছে না নাই? করেন। যাই হোক, এ বিষয়ে কথা বললে লম্বা হয়ে যাবে, নয় এই পারিবারিক বিষয় কিছু ওয়াজ আছে আমার, ওটা আলাদা বিষয় নিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা কথা বলতে হয়, যে কতটা অসঙ্গতি আমাদের ভিতরে বুঝতে পারতেন। যেহেতু আলোচনাটা অন্য বিষয়ে শুরু করেছি, এজন্য এই বিষয়টায় ঢুকতে চাচ্ছি না। বিবি ডাক দিয়া বলে, না, কোনোদিন সম্ভব নয়, আমি কেমনে চাঁদের চাইতে সুন্দর হই? স্বামী আবেগে বলে ফেললো, এই আবেগে কিছু মানুষ আছে না, আবেগে বলে ফেললো, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তিন তালাক।
কি কাম সারছে না? বিবি উঠে দৌড় দিছে, ঘরে গিয়া দরজা লাগাইয়া কান্নাকাটি শুরু। স্বামী করলাটা কি? ওর এখনো হুঁশ ফিরে নাই। ওকে আমি কি কইলাম, তোমার প্রশংসাই তো করলাম, ঘরে কেন গেছে? আসো, ভুল কি করলাম, তুমি একেবারে এভাবে চিত্তে গেলা? বিবি ডাক দিয়া বলে, একবারও কি খেয়াল করছো? তুমি বলছো আমি যদি চাঁদের চাইতে সুন্দর না হই তাহলে তিন তালাক। বলো আমি কি শুধু চাঁদের চাইতে সুন্দর? এবার স্বামীরও হুঁশ ফিরছে, হা কি করলাম? ও স্বামী, তুমি যদি আমাকে একটা বা দুইটা তালাক দিতা তবুও সারার একটা পথ ছিল, কিন্তু তিনটা দিয়ে দিছো, এখন আর সারার কোনো পথ নাই। মাঝখানে একটা দেয়াল, ওই পাশে স্বামী চিল্লায় আর এক পাশে স্ত্রী চিল্লায়। একটা দেয়াল যেন নয়, এপার ওপার দুজন থাকলেও মনে হয় পৃথিবীর দুই মাথায় দুইজন। চিল্লা পাল্লা কি করব, কেমনে থাকবো একজনকে ছাড়া আর একজন? বলেন তিন তালাক দিলে আর কোনো পথ আসেনি? কোনো পথ নাই। বুঝতে কইছেন? কোনো পথ নাই? কি পথ? কথা কয় না, হিলা হিলা। যাক, এটার ভালো শব্দ হইলো হালালা, কিন্তু এই যে হিলা যেটা কইছেন না, এটা হলো শরীয়তের নামে একটা ভণ্ডামি। এটা হলো শরীয়তের নামে ভণ্ডামি। শরীয়তের কোনো পাতায়, কোনো বিধানে, কোনো মানে কি বলে অনুচ্ছেদে এটা নাই। হালালা কি সেটা আগে পরে বলতেছি, হিলা যেটা হয় আমার দেশে সেটা আগে বলি। হিলা মানে কি? তালাক হইছে, এখন বউ ছাড়া থাকবে কেমনে? তালাক হইলে এদের আকর্ষণ শয়তান আরো বাড়াইয়া দেয়। স্বামী স্ত্রীর তালাক হয়ে গেলে শয়তান আকর্ষণটা তালাকের পরে আরো বাড়াইয়া দেয়, যাতে জেনা ব্যভিচার হতে পারে। এই কালাইয়া মাহফিল ছিল আর তিন চার বছর আগে আমার, আমি যাওয়ার আগে একজনে ফোন দিছে, এই বাবারা কথা বলো না, কথা বলো না। ফোন দিয়া কয়, হুজুর বউ তিন তালাক দিছিলাম, এখন তিন চারটে মাইয়া পোলা কেমনে কি করি? কিছু করার নাই। কয় হুজুর রাগ হইয়া তালাক দিছে। আমি তো বউ তো রাগ হইয়াই তালাক দেয়, সুমা দিয়ে তো কেউ তালাক দেয় না। কি তালাক কি রাগ হইয়া দেয় না? এটা হলো আর একটা ধোকা। কয় রাগ হইয়া তালাক দিলে কি হয়? রাগ হইয়া দিলে সবচাইতে বেশি তালাক হয়। কয় বউ হুজুর আইন লাইছেন, কেমনে আনলেন? কয় হুজুরা দেশে ফতুয়া দেশে। আমি কই যে হুজুর ফতুয়া ঠিক হয় না। কয় মাহফিল হতে যাইছিলাম আপনার তাও যাব না, আপনি তো কোনো কিছু জানেনই না। তিন তালাক দেওয়ার পরে আর কোনো পথ নাই, যেই পথ আমাদের সমাজে বলা হয়। কয় ভাই একদিন রাখবা বিয়া করিয়া, তোমার টাকাও দুমু, ফজরের আগে যেয়ে খারাই থাকে বউ ফেরত নেওয়ার লগিয়া। যে বেটায় বিয়াটা করে কি চান কপাল, বউও পাইলে টেহাও পাইল।
ইসলামী শরীয়তে অর্থের চুক্তি ভিত্তিক বিয়া, ইসলামী শরীয়তে অর্থের বিনিময় চুক্তি ভিত্তিক বিয়া, সময়ের বিনিময় চুক্তি ভিত্তিক বিয়া, এটাকে আরবিতে বলে নেকাহে মুআক্কাত, নেকাহে মুতা। এই দুইটা বিয়া একটাও কি না হালাল না হারাম। ইরানে আছে এখনো সময় ভিত্তিক বিয়া। এজন্য বহু রাষ্ট্রের মানুষ ওই ইরানে যায় ঘুরতে মাসখানেকের জন্য, তখন চুক্তি হয় এক মাসের জন্য বিয়ে করবে। নারীর সবচেয়ে অধিকার খর্ব হয় এখানে। একটা নারীকে পণ্য হিসেবে ব্যবহার হয় এখানে, ব্যবহার করা হয় চুক্তি, অর্থের বিনিময়ে চুক্তি ভিত্তিক বিয়া। আর একটা কি বলছি, সময়ের বিনিময়ে চুক্তি ভিত্তিক বিয়া, নেকাহে মুআক্কাত, নেকাহে মুতা, দুইটাই কি হারাম। তা আপনি যে এই যে দুই দিনের জন্য দিলেন, এখানে অর্থের চুক্তিও আছে, সময়ের চুক্তিও আছে, আপনি দুইটা হারাম করলেন। এরপর আপনি আবার তাকে যে আনতেছেন, এটা হলো চূড়ান্ত পর্যায়ের হারামি, সারা জীবন বেবিচার চলবে। কথা বুঝেন নাই? সব যে চুপচাপ এই কাম ঘটাইছেন নি সবাই? তো কথা কন না যে, হ্যাঁ, এই হিলা বিয়ার কোনো অস্তিত্ব এই শরীয়তে, এই সমাজে যেটা হয় শরীয়তে নাই। মনে থাকবে? এখন সলিউশন কি? সলিউশনটা আর একটু পরে বলতেছি, তার আগে একটু সতর্ক করি। স্বামী স্ত্রী যত তর্ক হবে, ঝগড়া হবে, হয় হোক, মারামারি হবে হোক, রক্তাক্ত যদি হয় হবে, পুরুষের জাতি জবান দিয়া মনের ভুলেও তালাক শব্দ বের করবা না। এটা হলো সলিউশন। এই জন্য ইমাম যারা আছেন, আলেম যারা আছেন, মসজিদ ভিত্তিক, এলাকা ভিত্তিক এই কাউন্সিলিংটা বেশি বেশি করা দরকার যে পুরুষরা তালাক শব্দ মুখে বলো না। তবলিগের গাছ যখন হয়, দাওয়াতের সাথে সাথে দোকানে দোকানে এটাও বলা, ভাই দাওয়াত তো দিলাম, সাথে সাথে আরেকটা কথা বলি, তালাক শব্দ মুখে আনবে না। কারণ এই সমাজে হাজার হাজার পরিবার স্বামী স্ত্রী মাসআলা না জানার কারণে তালাক দিয়ে ওই বউ নিয়ে থাকে, যে না ব্যভিচার চলতেছে। আর এজন্যই সমাজে এখন আর বাইজিদ বোস্তামি আসে না, আব্দুল কাদের জেলানি আসে না। এই জিনিসটা বুঝতে হবে আপনাকে। আপনি এখন বললেন এক তালাক বলে ফেললেন, হ্যাঁ আমাদের অঞ্চলে মাশাআল্লাহ বউরে তালাক দেখায়, তুই তালাক, তোর বাপে তালাক, তোর মায়ে তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। এখন একটা তালাক দিলেন আবেগে, পাঁচ বছর পর আবার একটা দিচ্ছেন, এখন এটা তো পাঁচ বছর পর ভুলে গেছেন।
জোহরের সময় ওযু করে ফজর আসরের সময় মনে থাকে না করলাম কি করি নাই, তা পাঁচ বছরের আগের তালাকের কথা কি পাঁচ বছর পরে মনে থাকে? কি আপনি করেন এরকম? জোহরের সময় ওযু করছেন, নামাজও পড়ছেন, এরপর আসরের সময় অজুটা আছে না গেছে মনে নাই, হয় না এরকম? আচ্ছা, তাহলে পাঁচ বছর আগের তালাক ওই সময় মনে রাখা যায়? তা আপনি দিলেন একটা তালাক, পাঁচ বছর পরে আর একটা ঝগড়া লাগে একটা তালাক দিছেন, কয়টা হইল? কথা কয় না। দশ বছর পরে আর একটা তালাক দিছেন, কয়টা হইছে? বউ তো শেষ, আপনার তো মনে নাই। এজন্য কখনো মুখ থেকে কি শব্দ আনা যাবে না। আরো জোরে বলেন, খবরদার। আল্লাহ পুরুষের হাতে তালাকের অধিকার দিয়েছেন, নারীর হাতে দেন নাই। কেন? নারীর হাতে তালাকের অধিকার দিলে সংসার বিচ্ছেদ ঘটবে। চল্লিশ বছর বয়সে সংসারিক সাংসারিক বয়সে ঝগড়া লাগবে, বুড়ি কইবে বুড়া ভাগ তালাক। এই সেন্সলেস তাদের। এজন্য আল্লাহ নারীদের হাতে কঠিন সিদ্ধান্তের ভার দেন নাই, পুরুষের হাতে দিয়েছেন। তুমি যদি কথায় কথায় তালাক দাও, মাথা গরম করো, তাহলে আল্লাহ তোমার হাতে তোমাকে কেন এই নির্ভরশীলতার তকমা দিয়ে তোমার হাতে অধিকারটা আল্লাহ দিলেন? আচ্ছা, নারীর হাতে যে আল্লাহ তালাকের অধিকার দেন নাই, কতটা যুক্তিযুক্ত দেখেন। যদি আল্লাহ দিতেন কি হতো দেখেন। আপনারা বলেন, দশ বছর আগের তুলনায় দশ বছর পরে এখন ডিভোর্সের সংখ্যা কম না বেশি? আওয়াজ দিয়া বলেন। আপনার কি কারণটা জানেন? জানেন না? সহজ। কাবিননামায় যেদিন থেকে স্ত্রীকে তালাকের অধিকার দেওয়ার অপশন শুরু হয়েছে সেদিন থেকে তালাকের সংখ্যা বাড়ছে। আপনি কাবিন করবেন, যুবক যারা বিয়ে করো নাই, কাবিন যারা করবা, তোমাকে কাজী কিন্তু জিজ্ঞেস করবে না কিছু, ওখানে অপশন আছে, সে টিক দিয়ে তোমার স্বাক্ষর নিয়ে নেবে, কিচ্ছু জিজ্ঞেস করবে না। আর তুমি তো তখন হুঁশ নাই, তখন বিয়ে তোমার। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবা, নিজের হাতে লিখে দিবা, আমার স্ত্রীকে আমি তালাকের অধিকার দিলাম না। কারণ ওই কাবিননামায় তালাকের অধিকার দেওয়া মানে ফতুয়ার ভিত্তিতে স্ত্রী এক তালাক নিতে পারবে, এক তালাকে বাইন, এই তালাক নিয়ে ইদ্দত শেষে সে অন্য জায়গায় বিয়ে বসতে পারবে। কাবিন করবা কিন্তু তালাকের অধিকার দেবা না। যারা কাবিন করেছেন এখন বিবির সাথে গিয়ে বৈঠক করবেন যে কাবিনে তালাকের অধিকার নিচে কি নিচে না জানি না, আমি অধিকারটা উঠাই নিলাম। শুধু তালাকের এই অধিকার দেওয়ার কারণে আর কাবিন নামায় বিশাল অঙ্কের কাবিন লেখার কারণে মেয়েরা তালাক নিয়ে নিচ্ছে।
যৌতুক নেওয়া হালাল না হারাম? আর এক বেড়া পারে না একক তো খানার জোগাড় দিতে, তার নামে দশ লাখ টাকার কাবিন খুব আরাম। কথা কয় না। ওইটা তো বেড়া সন্ত্রাসী, ওটা তো যৌতুক থেকেও খারাপ, ওইটা তো ডাকাতি। মহারানা হবে বিবাহিত বরের, যে বিবাহ করবে, বিবাহ উপযুক্ত বর ছেলে, তার কামাই থেকে নগদ যে কয় টাকা দিতে পারবে ওই কয় টাকাই কাবিন হবে, ওই কয় টাকাই মোহর হবে। কয় মহারানা এত কাবিন এত, মহারানার পর আবার কাবিন কি তৈলে? এইটা আবার কি? এটা হলো ডাকাতিটা। কথা বলে না। যৌতুক নেওয়া হারাম, এটা কোন দিক দিয়া জায়েজ হলো? কয় হুজুর যদি ছাড়াছাড়ি হয়, নিয়ত আগেই খারাপ। তা যদি ছাড়াছাড়ি হয় কি হয়েছে? ছাড়াছাড়ি লইব তো, ব্যবসা করতেছো মাইয়া বেচতেছো, কি রাগটা করেননি কেউ? রাগ করলে আর কি হইব? ওয়াজ কি বন্ধ হইব? ওয়াজ তো চলতেই থাকবে। এখন তাহলে হালালাটা আসলে কি? তিন তালাক হয়ে যাওয়ার পর ওইটা আসলে আলোচনার বিষয়ই না। তালাক হয়ে গেছে, এখন অন্য একটা মেয়ে আমার কাছে যেমন, তিন তালাক প্রাপ্তা বউ আমার কাছে তেমন, সেও অপরিচিত। ইদ্দত পালনের পর অপরিচিত মেয়েটাকে আমি চাইলেই বিয়ে করতে পারবো, তিন তালাক প্রাপ্তা মেয়েকে, মহিলাকে, স্ত্রীকে আর বিয়াও করতে পারবো না। উনি আর এক জায়গায় ওনার মন মতো বিয়ে বসবে, ওই স্বামী তাকে ছাড়বে কি ছাড়বে না এটা তার ব্যাপার। কথা কয় না। আমনের বউ ছাড়বে কি ছাড়বে না এটা আর একজনের কোনো জানার বিষয় আছে? ওই লোক যদি কোনো কারণে কখনো তালাক দেয়, আবার ইদ্দতের পরে ওই মহিলাকে আবার চাইলে আপনি আনতে পারবেন, যদি মহিলা আইতে চায়। এটা কতখানি ধারের কন? হ্যাঁ, এটা তো আলোচনার বিষয়ই না। স্বামী বেচারা কি করবে এখন, মনে আছে না? বউ তো তালাক হয়ে গেছে, দৌড়ায় বড় বড় মাদ্রাসায় যায়, আউলিয়াপুর যায়, ময়দান যায়, ইমাম সাহেবের মাদ্রাসায় যায়, এই জামিয়া আশরাফিয়া যায়, কামায়না মাহমুদিয়া বাজারের সব খাওয়া দাওয়া শেষ, সরমনাই টরমনাই সব শেষ। সর্বশেষ নোমান ইবনে সাবেত যেই মাদ্রাসায় লেখাপড়া করেন, বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী, এই জায়গায় কি পড়ছে? হয় কথা কয় না। একটা উদাহরণ, হাটহাজারী গেছে, গেছে আবার হুজুররা কয়, কয় তোমার বউ সুন্দরী না চাঁদ সুন্দর? কয় হুজুর চাঁদ তো সুন্দর, বউ এর ধারে গেছেও আছে। কয় তাহলে তো শর্ত অকে হয়ে গেছে, পতিত হয়ে গেছে, তালাক হয়ে গেছে, আর তো আশা নাই। হাটহাজারীর থেকে ফতু আসছে, আর কোনো আশা আছে? এখন বেচারা গেট দিয়ে বাইরে হইতেছে আর কাঁদতেছে। নোমান ইবনে সাবেত ওখান থেকে ঢুকতেছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম চাচাজি ভালো আছেন? জি, চেনা পরিচয় নাই, কিন্তু মুমিন আর এক মুমিনকে এমন ভাবে সালাম দাও যেন মনে হয় একে অপরের পরিচিত।
ভালো, মন তো খারাপ, কানতেছে। কয় চাচা কান্দেন কে? এনি পিসি পোলার দ্বারে যে বিষয় কান্দে এটা কওয়ার কোনো বিষয়? একটুখানি পোলা। কয় বাবা তুমি এসব বুঝবা না, মন টন আমার খারাপ, দোয়া করে যাই। ইমাম আজম সামনে করে, না চাচা যাইতে পারবেন না, আমার দ্বারা কওয়া লাগবে, কি লেগে কান্দেন? বেচারার মন তো এমনি খারাপ, মেজাজও খারাপ। কাজা তুই শুনতে চাও শোন, তোর চাচিকে আমি খুব ভালোবাসতাম, আবেগে বলছি বাবা তোমাকে হুজুরকে আর বুঝাইতে পারলাম না, আবেগে তিন তালাক বলছি। কয় হুজুররা কি বলছে? কয় হেরা সবাই বলছে তালাক হয়ে গেছে, সবাই বলছে তালাক হয়ে গেছে। কয় আমি নোমান বললাম আমার চাচি তালাক হয় নাই, যান চাচিকে নিয়ে বিরিয়ানি খান। বেড়ার মেজাজ তো আরো গরম, কাটা খায় লবণ লাগাস, হাতটা ধইরা খপ করে চল মাদ্রাসার ভিতরে, তোর মতো বেয়াদবকে পড়া একটু দেখতে চাই। টানতে টানতে ভিতরে নিয়ে, এই মাওলানা সাহেব, এই মুফতি সাহেব, মুহতামিম সাহেব, নাজেম সাহেব, বেরোন তাড়াতাড়ি। নোমানের তো খবর হয়ে গেছে সর্বনাশে, কোন পাগলের পাল্লায় পড়লাম, জীবনে আমার বেয়াদবির রেকর্ড নেই, এ তো আমার পুরা কালারিং কইলে। ছাত্র টাত্র সব মাদ্রাসার বারান্দায় জমা হয়ে গেছে চিল্লা চিল্লিতে। যাইয়া কোনায় দাঁড়ায় রয়েছে ডরে ভয় থরথর করে কাঁপতেছে। হুজুররা ভিতর থেকে বলে, অফিসের ভিতর কে আপনি চিল্লান কা, ভিতরে আহেন। আপনারা বলছেন তালাক হইছে, আপনাদের এক ছাত্র বলে তালাক হয় নাই, কাটা খায় লবণ লাগায়, আমি বিচার চাই। তালাক হয় নাই বলছে, কহ। কয় কে, নাম কি? কয় শুনছি নাম বলে নোমান। হুজুরে কয় নোমান কইলে হইতেও পারে। বু হানিফা বুধ ইমামে বাসফা আসে রাজে উম্মতানে মুস্তফা। নোমান বললে হতেও পারে, নোমানকে ডাকা হোক, যে হয় এক পাতার কালেই হয়। নোমান তুমি নাকি বলছো তার বিবি তালাক হয় নাই? নোমান ডাক দেয়া বলে হুজুর আমি জানি তালাক হয় নাই, দলিলও আছে। বলে দলিল কি? হুজুর কোরআনের কোন আয়াত থেকে ব্যাখ্যা করে দলিল বের করার প্রয়োজন নাই, হাদিস থেকেও ব্যাখ্যা করে দলিল বের করার প্রয়োজন নাই, এটা তো কোরআনের সরাসরি আয়াত দ্বারাই আমি সাবিত করতে পারি। বলে সাবিত করো। ইমাম আজম ডাক দেয়া বলেন হুজুর আল্লাহ কোরআনের মধ্যে চারটা কসম খেয়ে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার চাচি যদি কালো হয় তবু চাঁদের চাইতে সুন্দর বলেছেন আমার আল্লাহ।
আমার চাচি যদি বেটে হয় তবু চাঁদের চাইতে সুন্দর, আমার চাচি যদি বেশি মোটা হয় তবু চাঁদের চাইতে সুন্দর। এমনকি আমার চাচির দুইটা চক্ষু যদি না থাকে, দুইটা হাতও যদি না থাকে, দুনিয়ার যত সুন্দর আছে সব সুন্দরের চাইতে মানুষ হলো বেশি সুন্দর। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन, नकमाशो नुकरहो फर जिंदजान। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागाजी लगाने के दुनिया नहीं है, जागाजी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है।